আসসালামু আলাইকুম। আজকে আমি মুসুরের ডালের মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক হবে আর খুবই সহজভাবে আমি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি মুসুরের ডাল নিয়েছি এক কাপের একটু কম। এই ডাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম নিয়ে নিচ্ছি, 3টা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর কমিয়ে বাড়িয়ে ডিম নিতে পারবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মিশিয়ে নিব। তারপরে বেসন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। বেসন দিয়ে আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিব। তারপরে একটা ব্লেন্ডার জাগে আমি এগুলো নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা আর রসুন গ্রেট করা 1 চামচ করে দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা স্টিলের প্লেট নিয়েছি, এই প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে উঠে আসবে এর জন্য। তারপর সবগুলো মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে নিব। এইরকম করে সমান করে দিতে হবে। তারপরে এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় একটা কয়রা বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানি কিন্তু ঢুকে যাবে। স্ট্যান্ডের নিচ পর্যন্ত পানি থাকতে হবে। এখন আমি ঢেকে জাল করব 10 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, 10 মিনিট জাল করলে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, একটা নাইফ দিয়ে এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যাবে, খালি মুখে খাওয়া যায়, খুবই ভালো লাগে। খুব সহজে কিন্তু উঠে আসছে, অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা চুলাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো দিতে হবে।
সয়াবিন তেলও দেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দুইটা আলু নিয়েছি, কেটে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। তারপরে এই প্যানের মধ্যে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, আর দারচিনির টুকরা দুইটা আর আস্ত জিরা এক চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে নিয়েছি আদা রসুন গ্রেট করা এক চামচ করে দিয়ে দিচ্ছে। আদা রসুন বাটা দিলেও হবে। চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি পুড়ে যাবার জন্য। দিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নেড়েচেড়ে আবারও ঢেকে রাখবো ভালোভাবে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নেব। বলক উঠে আসলে আমি ডালগুলো দিয়ে দেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন ডালের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি ঢেকে রাখবো আরও ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক উঠে আসলেই হয়ে যাবে। ভালোভাবে বলক চলে আসছে আর একদম ঝোল শুকিয়ে আসছে। এরকম গ্রেভি থাকতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। সার্ভ করে নিলাম, হয়ে গেল ডাল আর ডিম দিয়ে মজার রান্না। এভাবে রান্না করে দেখবেন খেতে এতটা সুস্বাদু হবে, অন্য তরকারির প্রয়োজন হবে না। খুবই মজার হয়েছে। খুবই সহজভাবে ঝটপট এই রান্না করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।